প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। 01 সেপ্টেম্বর সকালে রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি।
দেশে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, এরকম একটা প্রশ্ন যে কারো মাথায় আসতে পারে। তারা যদি যেন পিনাকি ভট্টাচার্যের কিছুক্ষণ আগে দেয়া একটা স্ট্যাটাস দেখেন, সেখানে তিনি যা লিখেছেন আমি একটু পড়ি এবং এটার ভিত্তিতে কয়েকটা কথা বলতে চাই।
সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন।
রাজনীতির পথ এবং পট পরিবর্তন কখন যে কিভাবে এসে যায়, এটা বাস্তবতা না দেখলে অনেকে বিশ্বাস করতে পারে না। বিশ্বমোড়ল খ্যাত একটি দেশ যা চাইতো সেটাই হতো, সেটাই তিনি সবাইকে মানতে বাধ্য করতেন, প্রায় সবাইকে মানতে বাধ্য করতেন। সম্প্রতি চীনে অনুষ্ঠিত একটি সংগঠনের সভা থেকে দৃশ্যমান হয়েছে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উচ্ছ্বসিতভাবে চলছেন এবং আরও কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। 01 সেপ্টেম্বর সকালে রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তাদের সঙ্গে ঠিক কি কি বিষয় নিয়ে আলোচনা করলেন সেনাপ্রধান, বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
গেল বছরের ৫ই অগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের পর দেশের দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তারই হাত ধরে পরিবর্তন এসেছে দেশের সামগ্রিক প্রেক্ষাপটে। ঘোষণা করেছেন নির্বাচনের সময়কালও। জানান, ফেব্রুয়ারির শুরুতেই হবে জাতীয় নির্বাচন, যার প্রেক্ষিতে নির্বাচনের রোডম্যাপও জানিয়ে দেয় নির্বাচন কমিশন।
এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ১ সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে এবং পরবর্তী সময়ে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্যগুলো নিশ্চিত করেছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে বলা হয়, সাক্ষাৎকালে সেনাপ্রধান সম্প্রতি তার চীন সফরে অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা হয়।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
আলোচনায় জেনারেল ওয়াকারুজ্জামান আরও আশ্বস্ত করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়া সেনাপ্রধান সেনাবাহিনীর ভেতরগত চলমান উন্নয়নমূলক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে ধারণা প্রদান করেন। আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়েছে, সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান সম্প্রতি তার চীন সফরে অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেছেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও আলোচনা করেন। এদিকে ৩১ অগস্ট দেশের প্রধান তিনটি দল বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশ্বস্ত করেন তিনি। তাছাড়াও ২ সেপ্টেম্বর আরও ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।
দেশে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, এরকম একটা প্রশ্ন যে কারো মাথায় আসতে পারে। তারা যদি যেন পিনাকি ভট্টাচার্যের কিছুক্ষণ আগে দেয়া একটা স্ট্যাটাস দেখেন, সেখানে তিনি যা লিখেছেন আমি একটু পড়ি এবং এটার ভিত্তিতে কয়েকটা কথা বলতে চাই। এবং দীর্ঘদিন থেকে এই আলাপটা আমাদের মাঠে রাখার চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে যদি দায়িত্বে রাখা হয়, সাথে তিনি আর ওয়াকার মিলে জরুরি অবস্থা জারির পরিস্থিতি বা জরুরি অবস্থা জারি করে দিতে পারেন, এরকম আলাপ দেওয়ার চেষ্টা হয়েছে। তিনি কি লিখেছেন জনাব পিনাকি, তার ফেসবুক স্ট্যাটাস আমি একটু পড়ছি। ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে, কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার, ঠিক আছে দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। এটা হচ্ছে ওনার বক্তব্য। মানে ওনার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে তিনি বলছেন, তিনি ধারণা করছেন যে জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন, আমরা জানি না জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন কিনা, তিনি যেতেই পারেন। তিনি যে বাহিনীর প্রধান, তার সর্বাধিনায়ক রাষ্ট্রপতি, নানা কারণে তাকে তার ব্রিফ করা প্রয়োজন হতে পারে, নানা কারণে তার পরামর্শের প্রয়োজন হতে পারে, সুতরাং তিনি যেতেই পারেন। কিন্তু আমি আসলে মূল ফোকাস দিতে চাই জরুরি অবস্থা নিয়ে। বিশেষ করে গত 2-3 দিন বেশ টারময়েলের মধ্যে কাটার পর এই জরুরি অবস্থার আলাপ কারো কারো কাছে খুবই রিলেভেন্ট বা রিলেটেড মনে হতে পারে, সেই প্রসঙ্গে বলছি। বাংলাদেশের সংবিধানে জরুরি অবস্থা জারির পরিস্থিতি আছে মোটা দাগে। আমাদের এগুলো ইনফ্যাক্ট এবার আমাদের ঐক্যমত্য কমিশনে এই ধারাটাকেও পাল্টানোর আলাপ হয়েছে, আমি সেই আলাপে ঢুকছি না এখন। যেহেতু বাংলাদেশ এখনও এক্সিস্টিং যে সংবিধান আছে তার অধীনে আছে, সেই অধীনে জরুরি অবস্থা বলে কি বলা আছে এবং এটা সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে জারি করিয়ে দিতে পারেন কিনা সেটা দেখি। 141-এ কয়ে বলা হচ্ছে যুদ্ধ, অভ্যন্তরীণ গোলযোগ এগুলো থাকলে, এবং বলা হচ্ছে যদি নিরাপত্তা এবং অর্থনৈতিক জীবন বিপন্ন হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কিন্তু যে জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটার জন্য মন্ত্রিসভার লিখিত অনুমোদন বা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর প্রয়োজন, এটা সবচেয়ে জরুরি কথা। মন্ত্রিসভার অনুমোদন অথবা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর। রাষ্ট্রপতি যদি এই কাজটা করতে চান তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী, মানে আমাদের এখনকার প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তার প্রতি স্বাক্ষর লাগবেই, আদারওয়াইজ জরুরি অবস্থা জারি করা যাবে না বর্তমান কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে। তাহলে প্রথম থেকে জনাব চুপ্পুকে যখন সরিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল তখন এই আলাপটা খুব সামনে আনা হয়েছিল যে তিনি জরুরি অবস্থা জারি করার ক্ষেত্রে ক্ষমতাবান, যে কোনো সময় তিনি জেনারেল ওয়াকার, যে দুজনকে আওয়ামী লীগের এক ধরনের দোসর হিসেবে ট্যাগ করার প্রবণতা ছিল, এ দুজন মিলে তারা জরুরি অবস্থা ঘোষণা করে দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করতে পারেন, এই আলাপগুলো সামনে আনা হয়েছিল। আমি জরুরি অবস্থা কেন জারি করা হতে পারে সেগুলো নিয়ে একদিন বিস্তারিত কথা বলেছি, এটুকু একটু জানিয়ে রাখি আপাতত। মানে জরুরি অবস্থা জারি করা হলে আমাদের কতগুলো মৌলিক অধিকার যেগুলো আছে সবগুলো অথবা কিছু, এটা ডিসিশন নেবেন সরকার যখন জারি করে, সবগুলো তারা স্থগিত রাখতে পারেন বা কিছু স্থগিত কিছু চালু রাখতে পারেন। মানে একটা ছোট উদাহরণ দেই, যেমন জরুরি অবস্থা জারি হলে সরকার চাইলে যে কোথাও কোনো সমাবেশ টমাবেশ হবে না, এটা উনি একদম বন্ধ করে দিতে পারেন। এবং এটার প্রতিকার চেয়ে সাধারণত যদি সরকার এরকম একটা সিদ্ধান্ত নেয় তখন জনগণের একটা জায়গা আছে, সেটা হচ্ছে উচ্চ আদালতে গিয়ে রিট করা যায়, কিন্তু এই ক্ষেত্রে এই রিটও করা যাবে না। সুতরাং এই ধরনের পরিস্থিতি, এই ধরনের কাজ করার স্কোপ থাকতে পারে, মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, ওখানে সেন্সর দিতে পারে, নানান কিছু। সো এই কারণে সাধারণত জরুরি অবস্থা জারির চিন্তা করা হয়ে থাকে এই ধরনের কোনো জরুরি পরিস্থিতিতে। কিন্তু আবারও বলছি, প্রধান উপদেষ্টার সরাসরি ইনভলভমেন্ট ছাড়া কোনোভাবেই জরুরি অবস্থা জারি করা যাবে না। তার মানে যদি জরুরি অবস্থা দেশে জারি হয় সেটা চুপ্পু আর জনাব ওয়াকার মিলে করেছেন তা না, প্রেসিডেন্ট, সেনাপ্রধান, মানে সেনাপ্রধান আসলে কোনো রোলই নাই এখানে, এটা আমি আপনাদেরকে সংবিধানের ব্যাপারটা পড়ে শোনালাম। মূলত এটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, বা এই মুহূর্তে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তাদের ছাড়া দেশে জরুরি অবস্থা জারি করার কোনো স্কোপ নাই। সুতরাং জরুরি অবস্থা যদি জারি হয় তার মধ্যে প্রফেসর ডক্টর ইউনূসের সায় আছে, প্রতি স্বাক্ষর আছে, শুধু সায় থাকলেই হবে না, প্রতি স্বাক্ষর আছে সেই রিটেন ডকুমেন্টে, এটা আমরা নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো। সুতরাং আমরা কোনোভাবেই যেন এইটা মনে না করি সেনাপ্রধানের পরামর্শে বা চাপে প্রেসিডেন্ট এই কাজটা করতে পারেন, কখনোই পারেন না, কোনোভাবেই পারেন না। আসলে যেটা হয়েছে, আমি অনেকদিন থেকে দেখছি সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা দীর্ঘদিন থেকে আছে। সে কারণে তাদের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ থাকুক, সেগুলো নিয়ে কথাবার্তা হোক, কিন্তু তাদের বিরুদ্ধে এমন সব অভিযোগ করা হয়েছে যেগুলোর আসলে কোনো ভ্যালিডিটি নেই, এগুলো ডিসইনফরমেশন, পরিকল্পনা করে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। এগুলো সরানোর সাথে আমি বহুদিন থেকেই বলছি, নির্বাচনকে বানচাল করা, নিদেন পক্ষে পিছিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টার সাথে জড়িত আছে, সেই জিনিসগুলোরই আরেকটা বহিঃপ্রকাশ। সুতরাং দেশের এই টার্ময়েলের টাইমে আমরা কেন কেউ যেন কোনোভাবে মনে না করি অন্তত এই মুহূর্তে জরুরি অবস্থা জারি করা হচ্ছে। আর আমাদের পরিস্থিতি যেভাবেই দেখি না কেন, জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি এখন পর্যন্ত অন্তত আমরা দেখছি না। যে ধরনের সিভিয়ার কন্ডিশনের কথা বলা হয় আমি অন্তত দেখছি না। নিশ্চিতভাবেই এই সরকারের অনেক মিসম্যানেজমেন্ট আছে, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না যতটা ভালো হওয়া উচিত ছিল, জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি নেই, আর সেটা হতে যাচ্ছেও না। আর ফাইনালি আবারও বলছি, জরুরি অবস্থা যদি জারি হয় এটা প্রেসিডেন্টের সিদ্ধান্তে আসলে হবে না, এটা প্রধান উপদেষ্টার সিদ্ধান্তেই হবে, এখানে প্রেসিডেন্টের আসলে করার তেমন কিছু থাকবে না।
সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা 11টার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা 11টায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই 72 জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। আপনারা জানেন যে এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নেই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণা পায় তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণা পায় তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন। কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন, এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতি কি কথা, আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সুতরাং ইউনূসের অনুমতি ছাড়া, ইউনূসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে নিউজ হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে নিউজটা হচ্ছে। আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বাসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করতো যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। ডক্টর ইউনূস একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনূসের নিজের ইচ্ছা হতেই পারে, তার এই কথাটা মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতি যোগাযোগ আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের 106 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন, তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অভিযোগ ছিল যে চুপ্পুকে সরিয়ে দিতে হবে <coughs> বা ওয়াকারকে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে, আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসা পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে দিয়ে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড। এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক, তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে। এই কারণে তারা ইউনূসের সঙ্গে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মিটিংয়ের সঙ্গে বামে ডানে থাকে, কিন্তু তারা মনে মনে চায় নির্বাচনটা আরো পিছিয়ে যাক এবং এমন একটা সরকার আসুক যাতে নির্বাচন না হয়, তার বিপ্লবী সরকার হয়ে বছর বছর দেশ চালায়। এটা তো হতে পারে না। এখন ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান এবং বিএনপি তারা চায় যে নির্বাচনটা হোক, অন্যদিকে জামাত এনসিপি তারা নির্বাচনটা হোক না। তো দেখা যাক কি হয়। কিন্তু আমি মনে করি যে এই সমস্ত বিভিন্ন বিষয় আসলে অবহিত করার জন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। এবং আপনাদের আবার বলতে চাই যে রাষ্ট্রপতি চুপ্পুর জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতাই নেই। এখন সেনাপ্রধানের চাপে জরুরি অবস্থা ঘোষণা করার মতো ওইরকম মানে সংবিধানের বাইরে বা নিয়মের বাইরে ওইরকম হিম্মত চুপ্পুর নেই। এবং সেনাবাহিনীও কোনোদিন আমার মনে হয় না যে মানে ক্ষমতা নেওয়ার জন্য আগ্রহী হবে, কারণ শুরু থেকে দেখে আসছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে চান সরকারের ভিতরে, কোনো সন্দেহ নেই। বাট ওই ডাইরেক্টলি ক্ষমতা নেওয়ার মতো ইচ্ছা তার নাই। হয়তো বা পাকিস্তানের স্টাইলে হয়তো বা তিনি সেনাপ্রধান থাকবেন বা সরকারের উপর তিনি পরোক্ষভাবে একটা প্রভাব রাখবেন। এবং আবার বলি যে বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা প্রায় তিনি যান এবং রাষ্ট্রপতি চুপ্পুকে দেশের বিভিন্ন পরিস্থিতি অবহিত করতেই আসলে সেখানে সেনাপ্রধান গিয়েছেন। জরুরি অবস্থা ঘোষণার কোনো ক্ষমতাই রাষ্ট্রপতির নাই। জরুরি অবস্থা ঘোষণাটা রাষ্ট্রপতির মুখ দিয়ে বেরোয়, কিন্তু এটা অথরাইজ করেন।
রাজনীতির পথ এবং পট পরিবর্তন কখন যে কিভাবে এসে যায় এটা বাস্তবতা না দেখলে অনেকে বিশ্বাস করতে পারে না। বিশ্বমোড়ল খ্যাত একটি দেশ যা চাইতো সেটাই হতো, সেটাই তিনি সবাইকে মানতে বাধ্য করতেন, প্রায় সবাইকে মানতে বাধ্য করতেন। সম্প্রতি চীনে অনুষ্ঠিত একটি সংগঠনের সভা থেকে দৃশ্যমান হয়েছে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উচ্ছ্বসিতভাবে চলছেন এবং আরও কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিওতে দেখা যায় অসহায়ের মতো একা দাঁড়িয়ে আছেন পাংশুবর্ণ মুখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এটা একটি সিগন্যাল। চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বিরোধ এবং দূরত্ব, ধীরে ধীরে সেই দূরত্ব কমে আসার কারণেই আমার মনে হয় নরেন্দ্র মোদীকে একেবারে দিল খোলা অট্টহাসিতে দেখা গেছে।
বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।